শোনো, তুমি কি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছো? তুমি কি মাস অথবা বছর থেকে দোয়া করছো? অনুভব করছেন যে আপনার সফলতা কখনোই আসবে না? তাহলে থেমে যান আর একটু সবর করে নিন। কিন্তু আমি যদি বলি এই দেরি অস্বীকার নয়, এটা তো আল্লাহর তরফ থেকে আপনার জন্য সবচেয়ে সুন্দর উপহারের প্রস্তুতি। তাই এখন আমি পাঁচটি এমন বিশেষ নিশানি বলবো যা বলছে আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। আর এটা সেই নিশানি যা আল্লাহর তরফ থেকে আপনার উপহার, আপনার ফল একদম নিকটে। তো সবচেয়ে প্রথম নিশানি হল আপনার সারপ্রাইজ নিকটে, আপনার পুরস্কার নিকটে, আপনার পরীক্ষা তার সারিতে পৌঁছেছে। একবার ভাবুন, যখন কোনো স্প্রিংকে চেপে ধরা হয় তো সেটা যতটা চাপের নিকটে থাকে না, সেটা ততটাই শক্তিতে বাইরের দিকে ছুটে বের হয়। আর আল্লাহ আমাদের সাথেও এমনটাই করেন। যখন আপনার সমস্যা, আপনার চিন্তাগুলো, আপনার সমস্যাগুলো অসহ্য মনে হয়, আর যখন আপনি অনুভব করেন যে আপনি একটা কদমও আর হাঁটতে পারবেন না, এটা আসলে বেশি স্ট্রেসের মুহূর্ত হয়। আর আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে বলেন, কষ্টের সাথে রয়েছে স্বস্তি, আর নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই আয়াতের ওপরে লক্ষ্য করুন, যদি আপনার চিন্তা বেড়ে গেছে তো আপনার সারপ্রাইজ অর্থাৎ আপনার ফল নিকটে। আপনি হার মানবেন না, কেননা তুমি সফলতার একদম নিকটে। নিশানি নম্বর দুই, আপনার দোয়াতে মনোযোগ আর ইখলাস। দ্বিতীয় আর হয়তো সবচেয়ে বেশি বিশেষ নিশানি হলো এটা যে আপনার দোয়া অদৃশ্য মাধ্যমে কবুল হয়ে গেছে। এই দীর্ঘ পরীক্ষার আগে হতে পারে যে আপনার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু এখন আপনি তাহাজ্জুদ অর্থাৎ রাতের নামাজের জন্য জাগছেন। এখন আপনি একটা বিশেষ প্রয়োজনের জন্য আল্লাহর সামনে কাঁদছেন, আর এখন আপনার দোয়া সোজা ভাঙা হৃদয় থেকে বের হচ্ছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মাজলুম আর বিপদে পতিত বান্দার দোয়ার মাঝে আল্লাহর কাছে কোনো পর্দা থাকে না। আল্লাহ আগে আপনার মনকে কেন ভাঙতে দেন? যেন তিনি নিজে এটা জুড়তে পারেন। তিনি আপনার মনকে আর আপনার নিয়তকে তৈরি করেন, আর সেই মুহূর্তে আপনি আপনার নামাজে প্রশান্তি অনুভব করেন, এমনকি আপনার বিপদেও। এটাই আল্লাহর তরফ থেকে আপনার ডাকের জবাব, যা আপনাকে বলছে যে আমি শুনছি, আর আপনার চাওয়া একটা বিশেষ মুহূর্তের জন্য তৈরি করে রাখা হয়েছে।
একটা প্রকৃত ভাঙা হৃদয়ের ডাক বন্ধ দরজাগুলোকে খুলে দেওয়ার ক্ষমতা রাখে। নিশানি নম্বর তিন, চিন্তায় ও শান্তির অনুভূতি। এই তৃতীয় নিশানি একটা রুহানি পুরস্কার। আপনি সমস্যার ভিতরেও একটা শান্তি অনুভব করেন। বাস্তবিকভাবে আপনার ভয় পাওয়া উচিত, আপনার বিপদ ঘিরে ধরেছে, শরীর অসুস্থ অথবা রিজিকের সমস্যা। এটার পরও আপনি ভিতর থেকে একটা আজব শান্তি অনুভব করেন আর আপনি রাতগুলোতে ঘুমাতে পারেন। আপনি এই জিনিসগুলো নিয়ে চিন্তিত হবেন না যা আগে আপনার শান্তি বরবাদ করে দিত। তো এটা তাওয়াক্কুলের শক্তি, আল্লাহর ওপরে পরিপূর্ণ বিশ্বাস। যখন আপনি ইখলাসের সাথে আপনার সমস্যা আল্লাহর সোপর্দ করে দেন, তো তিনি আপনার অন্তরে একটা বিশেষ শান্তি দিয়ে দেন। আর এই শান্তি আপনার রুহানি প্রমাণ। আল্লাহ আপনার রুহকে বলছেন যে আমি নিয়ন্ত্রণে নিয়েছি, আরাম করো, আর আমি চাই না যে তুমি কালের চিন্তা করে আজকের শান্তিকে নষ্ট করো। এটা বরকতের তুফানের আগের শান্তি, আর এটা একটা শক্তিশালী ইশারাও। নিশানি নম্বর চার, গায়েবী সাহায্য, নেক আমল। অর্থাৎ চতুর্থ নিশানি প্রমাণ যে আপনি হঠাৎ বেশি বেশি নেক আমল আর সাদকা করছেন। আর হতে পারে আপনি অচেনা কোনো কারণে কাউকে ক্ষমা করে দেন যে আপনাকে কষ্ট দিয়েছে। আর এটাও হতে পারে যে আপনি প্রয়োজনের চেয়ে বেশি সাদকা। আর এই নেকি ছোট ছোট কাজ কাকতালীয় নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদকা গুনাহগুলোকে এমনভাবে নিভিয়ে দেয় যেভাবে পানি আগুনকে ঠান্ডা করে দেয়। আর আল্লাহ এই বরকতকে হাসিল করার জন্য আপনার ভিতরের ইমানকে, অর্থাৎ আপনাকে তৈরি করছেন। তিনি আপনাকে নেক আমলের তৌফিক দেন যেন আপনার গুনাহগুলো মাফ হয়, আপনার রূহ সাফ হয়, আর আপনি এই বিশেষ পুরস্কারের যোগ্য হয়ে যান। তাহলে মনে রাখুন, নেকি নেকিকে নিজের দিকে টানে। এই নেকির বীজ বপন করতে থাকুন, কেননা এই বীজ থেকে জলদি চারা গজাতে চলেছে। নিশানি নম্বর পাঁচ, আপনার সমস্যাগুলো শেষ হয়ে যাওয়া। এটা শেষ এবং শক্তিশালী নিশানি যে আপনার বিপদেও বিশ্বাস থাকে আর ইমানদারের অন্তরে একটা পরিবর্তন আসে। আপনি এটা জিজ্ঞাসা করা ছেড়ে দিন যে আল্লাহ কি আমার সমস্যার সমাধান করবেন, আর এটার বদলে এই ঘোষণা দেন যে নিশ্চয় আল্লাহ আমার সমস্যার সমাধান করবেন আর তার পরিকল্পনা উত্তম।
যখন আপনি চিন্তিত হওয়া ছেড়ে দেন আর শুধুমাত্র ভরসা করেন, তখনই অনেক সময় আল্লাহর তরফ থেকে সাহায্য পাঠানো হয়। আর বরকত সেই মুহূর্তেই আসে যখন আপনার মন পরিপূর্ণ বিশ্বাসে তার ফল পাওয়ার জন্য তৈরি হয়ে যায়। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি আপনার জীবনে এই পাঁচ নিশানির মধ্যে কোনো একটাও দেখেন, তো জেনে নিন যে আপনার আল্লাহর তরফ থেকে এটা সারপ্রাইজ নয় যে কি আসবে, বরং এটাই যে কখন আসবে। তাই এখন আপনার কাজ হলো সবর আর শুকরিয়া। আর যখন নিয়ামত আপনি পাবেন তো সেটাকে সুরক্ষিত রাখুন। মনে রাখুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। তাহলে অপেক্ষা করতে থাকুন আর দোয়া করতে থাকুন, বিশ্বাস রাখতে থাকুন। আল্লাহ আপনাকে এমন বিশেষ পুরস্কার দান করুক যা আপনার সমস্ত অপেক্ষাকে যোগ্য বানিয়ে দিবে। আর আল্লাহ আমাদেরকে সবরকারী বান্দার মাঝে সামিল করে দিক। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।